আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় এসেছে। আমাদের আজকের ভিডিওতে আলোচনা হবে বা আমরা জানবো যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর কি ফজিলত আছে। আমরা যখন দোয়া করি তখন এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম অবশ্যই পড়ি। তো মূল আলোচনায় আমরা চলে যাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা দোয়া করতে গিয়ে বলবে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, হে মহিমান্বিত ও দয়ার অধিকারী। সুনান তিরমিজি হাদিস নম্বর 3544। এটা কি ব্যাপার, কি জিনিস? অন্য এক হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শেষে আল্লাহর কাছে বেশি বেশি করে এই নাম দ্বারা প্রার্থনা করতেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়া আল্লাহর বড় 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 নামের একটি নাম, যা দিয়ে আল্লাহকে ডাকলে তিনি দোয়া কবুল করেন। জি, বিশেষত কেউ যদি আন্তরিকভাবে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম প্রতিদিন ২১ বার পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার রিজিকের দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। দুঃখ কষ্ট দূর করে এবং অন্তরকে প্রশান্তি দান করেন। এর থেকে বড় জিনিস আর কি হতে হবে? আমরা সবাই চাই অন্তর প্রশান্তি পাক, অন্তর শান্তি হোক, হ্যাঁ না? তো বিশেষত কেউ যদি এটা আন্তরিকভাবে করে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম প্রতিদিন ২১ বার, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার রিজিকের দরজা খুলবে এবং দুঃখ কষ্ট এগুলো দূর করবেন এবং অন্তরকে প্রশান্তি লাভ দিবেন, হ্যাঁ, অন্তরকে প্রশান্তি দান করবেন। এটি নির্দিষ্ট কোনো হাদিসে ২১ বার বলে আসেনি, তবে অভিজ্ঞ ও ওলামা ও আউলিয়াদের আমল হিসাবে নির্দিষ্ট সংখ্যা ধার্য করেছেন এটা। তাই আমরা এটা করার চেষ্টা করব। অতএব কোরআন হাদিস অনুযায়ী এই জিকির যা আছে এটা করা জায়েজ এবং অত্যন্ত বরকতময় একটা জিকির। তাই প্রিয় দর্শক, আসুন আমরা প্রতিদিন এই বরকতের জিকির ইয়া জাল জালালি ওয়াল ইকরাম মুখে রাখি, এতে দুনিয়া ও আখিরাত উভয়ের কিন্তু কল্যাণ লাভ করা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই জিকির, এই দোয়া করার তৌফিক নসিব করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।